যদি আপনি দু হাজার পঁচিশ সালে এসেও এই পাঁচটা ক্যাটাগরির চ্যানেল আপনি তৈরি করেন, ওপেন করেন, তাহলে হাইয়েস্ট রেভিনিউ জেনারেট করতে পারবেন আপনিও। আজকের এই ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও,
তার আগে বলে দিই, আপনাদের জন্য একটা গিভওয়ে রয়েছে আজকের এই ভিডিওতে।
কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে দু হাজার পঁচিশ সালের টপ পাঁচটা ক্যাটাগরির চ্যানেল সম্পর্কে, যে ক্যাটাগরির চ্যানেলগুলো একদম হাইয়েস্ট রেভিনিউ আর্ন করে দেয় ইউটিউবারদেরকে। এরকম পাঁচটা, মাত্র পাঁচটা ক্যাটাগরি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এই পাঁচটা ক্যাটাগরির চ্যানেল নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। যদি দয়া হয় তাহলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, কেননা এরকম গুরুত্বপূর্ণ টিপসগুলো প্রত্যেকদিন আমরা আমাদের এই চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা যে ক্যাটাগরিটা নিয়ে কথা বলবো, যে ক্যাটাগরিতে ইউটিউব ইতিহাসের সবচেয়ে বেশি আর্নিং জেনারেট হয়, একদম কম ভিউজে আপনাদেরকে বেশি ডলার দিয়ে থাকে, সেই ক্যাটাগরিটা হচ্ছে ফাইন্যান্স ক্যাটাগরি। যেমন ধরেন স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা আমরা শেয়ার বাজার বলে থাকি, এই সম্পর্কিত যে ভিডিওগুলো তৈরি করা হয় সেগুলো হচ্ছে ফাইন্যান্সিয়াল ভিডিও। আর এই ভিডিওগুলোতেই কিন্তু সবচেয়ে বেশি আর্নিং জেনারেট হয়ে থাকে। এই আর্নিং জেনারেট হওয়ার কারণে কিন্তু অনেক কারণ রয়েছে। ওই সব কারণগুলোর মধ্যে একটা মেজর কারণ হচ্ছে সেই ফাইন্যান্সিয়াল ভিডিওগুলোতে যে অ্যাডগুলো রান করানো হয় সেই অ্যাডগুলোর ভ্যালু কিন্তু অনেক অনেক বেশি থাকে, আর সে কারণে অ্যাডসেন্স কিন্তু সবচেয়ে বেশি আর্নিং জেনারেট করতে পারে। তারপর হচ্ছে এই সম্পর্কিত কিন্তু অনেক ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটগুলোর লিঙ্ক তারা তাদের ভিডিও ডিসক্রিপশনে পেস্ট করে দিয়ে রাখে এবং ওই লিঙ্ক থেকে যদি কেউ সেখানে রেফার করে, ওই রেফার থেকে কিন্তু তারা পাঁচশো, সাতশো, এক হাজার টাকা পর্যন্ত কিন্তু পেয়ে থাকে। তো ধরেন তাদের একটা ভিডিওতে এক মিলিয়ন ভিউজ কিংবা দশ লাখ ভিউজ হয়েছে, সেই দশ লাখ ভিউজ থেকে যদি মাত্র পাঁচ হাজার মাত্র পাঁচ হাজার মানুষও যদি সেখানে রেফার করে, সেই লিঙ্কটাতে রেফার করে, তাহলে কত টাকা জেনারেট হয় আপনারাই ক্যালকুলেশন করে নেবেন। আর এই পাঁচ থেকে দশ হাজার রেফার হতে কিন্তু বেশি সময় লাগে না। যেখানে দশ লাখ মানুষ ভিউজ দিচ্ছে, দশ লাখ মানুষ সেই ভিডিওটা দেখছে, সেখান থেকে মাত্র পাঁচ দশ হাজার মানুষ তো রেফার করেই। তো এরকম যে চ্যানেলগুলো রয়েছে সেই চ্যানেলগুলোতে কিন্তু সবচেয়ে বেশি টপ হাইয়েস্ট রেভিনিউ জেনারেট করা হয় কিংবা সবচেয়ে বেশি ইনকাম হয়ে থাকে। তো এখন আমরা দ্বিতীয়ত যে ক্যাটাগরিটা নিয়ে কথা বলবো সেই ক্যাটাগরিটাতেও কিন্তু অনেক অনেক হাইয়েস্ট রেভিনিউ জেনারেট হয়ে থাকে, আর সেই ক্যাটাগরিটা হলো হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। তো এখন অনেকে বলতে পারেন যে অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি। যদি এই অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি এই প্রশ্নের উত্তর দিতে যাই তাহলে কিন্তু ভিডিওর ডিউরেশন অনেক অনেক বেড়ে যাবে। তো বিভিন্ন সাইটে এরকম হাজার হাজার পণ্য রয়েছে যে পণ্যগুলোর অ্যাফিলিয়েট মার্কেটিং হয়ে থাকে।
সেখান থেকে আপনি তাদের যে কোনো একটা পণ্যের ভিডিও বানাবেন এবং অ্যাডসেন্স থেকে রেভিনিউ ইনকাম করতে পারবেন। তার সাথে আপনি সেই পণ্যটার লিঙ্ক আপনি আপনার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিবেন। আর আপনার সেই লিঙ্ক থেকে যদি কেউ কোনো কিছু বাই করে, ক্রয় করে, তাহলে কিন্তু আপনি সেই কোম্পানি থেকে একটা কমিশন পেয়ে যাবেন। এই ক্যাটাগরিতে যদি আপনার দশ হাজারও লয়াল সাবস্ক্রাইবার থেকে থাকে, তাহলে কিন্তু আপনি মান্থলি এক লাখ টাকারও উপরে বেশি আয় করতে পারবেন। বন্ধুরা, তৃতীয়ত আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে আর্নিং অ্যাপ রিভিউ। এই ক্যাটাগরিটা থেকেও কিন্তু আপনি অনেক ভালো ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু আপনি তিনটা ফরম্যাটে রেভিনিউ জেনারেট করতে পারবেন। প্রথমত আপনি ভিডিও বানিয়ে অ্যাডসেন্স থেকে রেভিনিউ জেনারেট করতে পারবেন। দ্বিতীয়ত আপনি যে সাইটের প্রমোশন করবেন বা প্রমোট করবেন সেই কোম্পানির কাছ থেকে কিন্তু আপনি একটা প্রমোশনাল অ্যামাউন্ট আপনি চার্জ করতে পারবেন। আর তৃতীয়ত হচ্ছে আপনি যে সাইটের প্রমোশন করবেন সেখানে কিন্তু আপনাকে একটা রেফারাল কোড দেওয়া হবে। আপনার ভিডিও দেখে যতজন মানুষ সেই কোডটাতে রেফার করবে সেখান থেকে কিন্তু আপনি একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন, আয় করতে পারবেন। আর এই ক্যাটাগরিটা থেকে যে অ্যাড রেভিনিউটা আসে সেটা কিন্তু অনেক হাইয়েস্ট পেয়েবল হয়ে থাকে। চার নম্বরে আসে হচ্ছে টেক ক্যাটাগরি। টেকের মধ্যে হচ্ছে ধরেন স্মার্টফোন রিভিউ, যেটা অনেক ইউটিউবাররাই কিন্তু করে থাকে। অনেকে তো এমনও আছে যারা শুধু স্মার্টফোন রিভিউ করে মান্থলি বিশ থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত আয় করে থাকে বাংলাদেশে। জি, বিশ থেকে ত্রিশ লক্ষ টাকা। নতুন নতুন যখন স্মার্টফোন লঞ্চ হয় তখন তারা সেই স্মার্টফোনটার রিভিউ করে, নতুন ভিডিও তৈরি করে, আনবক্সিং ভিডিও তৈরি করে। তখন তারা নতুন একটা স্মার্টফোন তো পাই, তার সাথে রিভিউ করার জন্য কোম্পানি তাদেরকে কিন্তু বড় একটা অ্যামাউন্ট পে করে থাকে, আর সাথে অ্যাডসেন্স তো থাকছেই ফ্রিতে। তো এই ক্যাটাগরিটাতে কিন্তু মান্থলি অনেক ভালো একটা রেভিনিউ জেনারেট হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওর সর্বশেষ যে ক্যাটাগরিটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে অ্যাপস রিভিউ।
তার আগে আপনাদের গিভওয়েটা নিয়ে একটু কথা বলে, আপনারা তো অনেক ভিডিওতেই কমেন্ট করে থাকেন। আজকের এই ভিডিওতে যারা কমেন্ট করবেন তাদের মধ্যে আমরা একটা লাকি ড্র করব। সেখানে যার নাম আসবে তাকে আমি একজন ছোট ক্রিয়েটার হিসেবে চল্লিশ টাকার একটা রিচার্জ কুপন তাকে রিচার্জ করে দেব। উল্লেখ্য, কমপক্ষে দশ জন কমেন্ট করতে হবে।
আমরা তিন নাম্বার পয়েন্টে যে ক্যাটাগরিটা নিয়ে আলোচনা করেছিলাম, কথা বলছিলাম, সেটা ছিল হচ্ছে আর্নিং অ্যাপস রিভিউ, আর এটা হচ্ছে শুধু অ্যাপস রিভিউ। তো আপনিও হয়তো একজন অ্যান্ড্রয়েড ইউজার, আপনার ওই অ্যান্ড্রয়েড ফোনটাতে কিন্তু অনেক শত শত অ্যাপস রয়েছে যেগুলো আপনি রিভিউ করতে পারেন, ভিডিও তৈরি করতে পারেন, যেমনটা আমি আমার চ্যানেলে বানিয়ে রেখেছি। এই যে এই থাম্বনেলের একটা ভিডিও কিন্তু রয়েছে আমার চ্যানেলে, যে পিক্সেল ল্যাব ব্যবহার করে কিভাবে এইচডি থাম্বনেল তৈরি করা যায়। তো যারা পিক্সেল ল্যাব অ্যাপসটা ইউজ করতে পারে না বা বোঝে না, তারা কিন্তু আমার এই ভিডিওটি দেখে কিন্তু তারা ওই অ্যাপসটা ব্যবহার করা শিখে যাবে।
তারা এইচডি থাম্বনেল কিন্তু মোবাইল দিয়ে তৈরি করতে পারবে। আর এটাকেই বলে হচ্ছে অ্যাপস রিভিউ। অনেক নতুন নতুন ইউজাররা আছেন যারা অনেক অ্যাপস ইউজ করতে জানে না, তারা বোঝে না যে এই অ্যাপসটার কাজ কি, কিভাবে ব্যবহার করব। তো আপনি আপনার ভিডিওর মাধ্যমে তাদেরকে ইনস্ট্রাকশন দিবেন, বাস হয়ে গেল। তো এরকম অ্যাপস রিভিউ করেও কিন্তু আপনি আয় করতে পারেন। আর এই অ্যাপ রিভিউতে কিন্তু আপনি অনেক অনেক স্পন্সর পেয়ে যাবেন, ভালো ভালো স্পন্সর পেয়ে যাবেন। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ভিডিওতে এতক্ষণ আমাদের সাথে এঙ্গেজ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক করে দিবেন আর অবশ্যই একটা একটা শেয়ার করে দিবেন। আর এরকম আরো অনেক গুরুত্বপূর্ণ টিপসগুলো পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।